আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুপুরে রান্না করব, রান্নাঘরে আসছি মাত্রই। এখন সকাল 10টার উপরে বেজে গেছে, 10টা 15-20-এর মতো বাজে। তো সকালবেলা এই যে আর কিছুক্ষণ আগে 9টার দিকে এই যে মাগুর মাছগুলো দিছিল সানিরাব্বু পাঠে, তো এগুলো জেতা সেজন্য এভাবে রেখে দিছিলাম এই যে পাতিলের মধ্যে। তো এগুলো এখন কাটবো, কেটে কুটে এগুলো আজকে রান্না করবো না, আমার ছেলের জন্য রেখে দিব। আমার ছোট ছেলে মাগুর মাছ অনেক পছন্দ করে, তো ওর জন্য রাখবো। আজকে আমি অন্য কিছু রান্না করবো, চাপা শুটকি যে কোনো একটা কিছু। কাটাকাটি শেষ করি মাছগুলো কাটটা কুইটা, তারপর দেখা গেছে আজকে কি রান্না করব তো শেয়ার করবোই আপনাদের সাথে। তো মাছগুলো দেখেন কত বড় বড় এক একটা সাইজ মাগুরের, তিনটা মাগুরই এক সাইজের, মানে এটা একটু বেশি বড়। তো তাজা মাছ তো সবসময় খেতে বেশি ভালো লাগে, তো দেখা গেছে সাথে সাথে রান্না করতে পারলে ভালোই লাগতো। তো জামির জন্য রেখে দিব, জামি এই মাছগুলো অনেক পছন্দ করে, শিং মাগুর। তো বাসায় আসবে যখন ঈদের সময় তখন রান্না করব। এক সাইজের দেখেন তিনটা মাছ একই রকম। তো মাগুর মাছ অনেক পিছলা, এগুলো ছাই দিয়ে কাটতে হবে, মারার দরকার নেই, এমনিতেই কাটতে পারবো। তো কেটে কুটে রেডি করি এখন, তারপর রান্না বান্না করব। তারপর তো কাটাকাটি সব শেষ করে রান্না বসায় দিলাম। ওই যে ভাত বসায় দিছি, এখানে ভাত হয়েও গেছে। আর এখানে তরকারির জন্য এই যে চেপার তরকারি রান্না করবো, তো কাঁঠালে বিচি আর ডাটা দিয়ে চেপা বের করছি, ভিজিয়ে রাখছি, আর সাথে কাঁঠালে বিচি দিয়ে দিব। আর এখানে মিষ্টি লাউ না, মিষ্টি লাউ শাক ভাজি করব। আর এখানে ডাটাগুলো আমি ভাবলাম সিদ্ধ হতে চায় না, ফ্রিজে রাখা ছিল, তো এগুলো আগে একটু ভাপ দিয়ে নিতেছি, একটু সিদ্ধ করে নিতেছি, তারপর তরকারি রান্না করব। তো যখন ফ্রিজে বেশি দিন থাকে ডাটা, তো আমি এভাবে একটু প্রথমে একটু সিদ্ধ করে নিই, তারপর দেখা গেছে তরকারিতে ভালো সিদ্ধ হয়। আর ফ্রিজে রাখা জিনিস তো বুঝেনি, বিশেষ করে ডাটাগুলো কেমন কেঁচড়া কেঁচড়া হয়ে যায়। আর মিষ্টি লাউ শাক ভাজি করব, আর চাপার তরকারি রান্না করব কাঁঠালে বিচি আর ডাটা দিয়ে। তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে যে বারোয়ানি, তারপরও কিছু কিছু বাকি আছে, এখন নামিয়ে ফেলবো। নামে শাকটা ভাজি করে তারপর তরকারিটা বসাবো। তো মিষ্টি লাউ শাকটা এই যে ভাপ দিয়ে নিতেছি, তো ভাবলাম শাকটা একটু ভাপ দিয়ে নিই, এটা থেকে একটু পানি বের হবে, তো ভাবলাম একটু ভাপ দিয়ে তারপর তেলের মধ্যে লাড়া দিব। সাথে একটু পেঁয়াজও দিয়ে দিছি, কাঁচামরিচও দিয়ে দিই।
তারপর তো শাকটা এই যে বাগার দিয়ে দিতেছি, ভাপ দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ রসুন হালকা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দিই। কড়াই দেখেন কিভাবে ঘুরতেছে। তো শাকটা ভাজি করা হয়ে গেলে তারপর তরকারিটা বসায় দিব। এই সিম্পল রান্নাগুলোই দেখা গেছে খেতে অসাধারণ লাগে, ভীষণ ভালো লাগে। তো শাক ভাজিটা নামিয়ে এই যে চাপার তরকারিটা বসায় দিলাম। চাপার তরকারিটা আমি একদম কম তেলে রান্না করব, অনেকে তেল দেয়ও না। আর পেঁয়াজটা কাঁচামরিচগুলো হালকা একটু ভেজে নিলাম। আর রসুন বাটা দিচ্ছি এখানে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বাস এতটুকুই। আর চাপা দিলাম, এই যে চাপা, এই যে মশলাটা এখন ভালোভাবে কষায় নিব। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে কাঁঠালের বিচি আর ডাটাগুলো দিয়ে দিব। একটু বেশি সময় ধরে কষাতে হবে ভালোভাবে। আর তরকারির মেইন স্বাদই হচ্ছে তরকারিটা ভালো, মশলাটা ভালোভাবে কষালে তরকারির স্বাদটা বেশি ভালো আসে। আর এখানে যে দেখেন, সানির আব্বু ওই যে আম নিয়ে আসছিল, দেশি আম, ছোট ছোট আম, এগুলো নষ্ট হয়ে যেতেছে, তো ভাবলাম এগুলো কাইট্টা কুইট্টা আচার বানাই ফেলি। অনেক মিষ্টি আমগুলো, দেশি আম তো, তবে এত ছোট ছোট আম দেখা গেছে খাওয়া হয় না, কাটতে গেলে ভালো লাগে না। তো ভাবলাম এগুলো আচার বানাই, যে নষ্ট হয়ে যেতেছে, অনেকগুলো নষ্ট হয়ে গেছে, আমি ফেলে দিছি। তো এগুলো কাটবো এখন, কেটে আচার বানাবো। একদম পাকা, টসটসা পাকা দেখেন। তো তরকারিটা রান্নার পরে আচারটা বানাবো, আমগুলো কাটতে ফেলবো এখন। তো চাপার মশলাটা আমার ভালোভাবে এই যে কষানো হয়ে গেছে, একদম সুন্দর মতন কষায় নিছি। আর এখন ডাটা আর কাঁঠালে বিচি দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, মানে চেপার একটা যে একটা সুঘ্রাণ বাইর হচ্ছে চেপার তরকারি থেকে। যারা এই ধরনের তরকারি পছন্দ করেন, চেপা শুটকি পছন্দ করেন, তারা তো বুঝেনি। তরকারি কালারটা দেখেন সেই আসছে, আর চেপাটা অনেক ভালো, তো সেই রকম একটা ফ্লেভার বের হয়েছে কষানির মধ্যেই। এখন ডাটা আর কাঁঠালের বিচিটা একটু অনেকক্ষণ একটু সময় কষিয়ে তারপর ঝোল দিব। ঝোল বলতে একটু পানি দিব, একটু মাখা মাখা টাইপের তরকারি হবে এটা, এত বেশি ঝোলও না, মানে এত বেশি গাঢ়ও না, আন্দাজে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। আর এদিকে আমগুলো কেটে নিচ্ছি, যে আমগুলো কেটে আচার বানিয়ে ফেলবো। তো চেপার তরকারি রান্না হয়ে গেছে, একটু মাখা মাখা টাইপের ঝোল রাখছি, তো দেখা গেছে আমার কাছে এরকমই খাইতে ভালো লাগে। এই দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর স্মেলটা এত সুন্দর বের হচ্ছে তরকারি থেকে। আর এখানে গতকালকের যে কাচকি মাছের তরকারি ছিল, তো এটা গরম করবো। রান্না বান্না শেষ, আম কেটে নিছি। তো আমগুলো দেখা গেছে আচার বানাবো না, ভাবলাম এগুলো সানির আব্বু আসলে ওরে কাঁচামরিচ লেবু পাতা দিয়ে মাখিয়ে দিব, ও খুব পছন্দ করে। তো অনেকগুলোই হয়েছে কাটছি পরে, তো আচার বানাতে ভালো লাগতেছে না। আচার বানালে দেখা গেছে অনেক কিছু জোগাড় যন্ত্র করতে হয়, পাঁচফোড়ন বাটতে হয়, তারপর আবার রসুন কুচি এগুলো বাটতে হয়, অনেক কিছু লাগে। তারপর আবার সরিষা বাটতে হয়। তো এখন গরমের মধ্যে পারবো না, তো ভাবলাম সানির আব্বুরে মাখাইয়া দিব, খেয়ে ফেলবে। আর এই যে এগুলো এখন গরম করি, তরকারিটা রান্না হলো থেকে বিদায় নিব। তো সব কিছু ধুয়ে পরিষ্কার করে রান্নাঘর থেকে বেরিয়ে পড়বো, প্রচুর গরম লাগতেছে। তো সব কাজ শেষ করে গোসল নামাজ সব কিছু শেষ করে আসলাম, দুপুরে খাবার খেতে বসছি। সানির আব্বু মাত্রই আসছে, ও গোসল করতেছে। বিসমিল্লাহ। তো মিষ্টি লাউ শাক ভাজি দেখা গেছে এর আগে আমি আর খাই নাই, মাছটা দিয়ে রান্না করছি এর আগে, এমনি যে পেঁয়াজ দিয়ে এভাবে শুধু শুধু ভাজি করি নাই, আজকেই করছি। তো মোটামুটি ভালো লাগে, বেশি একটা না। তো আমার কাছে মাছ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে, আমার কাছে মনে হইতাছে আর কি।
তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 6টা। দুপুরে খাওয়া দাওয়া কইরা দেখা গেছে একটু শুয়ে আছিলাম, তো উইঠা আসরের নামাজ পড়ছি। আর এখন তো সবজি বাজারগুলো সানির আব্বু দুপুরবেলায় নিয়ে আসছিল। কাঁচামরিচ আছে এখানে, আর কচুর মুখি, এগুলা মুখি কচু বলি আমরা। অল্প অল্প করে নিয়ে আসছে, দুইজন মানুষ বুঝে নিতে তো বেশি লাগে না। আরও ফ্রিজে আরও কিছু সবজি আছে, এই যে কাঁকরোল, বছরের প্রথম এই সবজিটা, এটা ভাজি খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে আছে হলো পেঁয়াজ, আর এখানে আছে হলো আলু, আর এই যে লতি, লতির এক একটা সাইজ দেখেন কত বড় বড়, মোটা মোটা সাইজের। তো এগুলো থেকে দেখা গেছে চিকন যেগুলো, এগুলোই খেতে বেশি ভালো লাগে, কত মোটা মোটা। পরে আমি বলছিলাম চিকনগুলো আনতে, ওইগুলো নিয়ে আসছে। যাই হোক, কি আর করা। তো এগুলো এখন গুছিয়ে ফ্রিজে রাখি। আর পেঁয়াজের নাকি দাম বাড়তেছে আস্তে আস্তে, তো গত সপ্তাহে নিয়ে আসছিল, আজকে আবার 5 কেজি নিয়ে আসা হয়েছে। এই সাপ্তাহিক বাজার, কাঁচা বাজার তো বেশি লাগে না আমাদের, দেখা গেছে দুইজন মানুষ, খাওয়া হয় না, তো বেশি নষ্ট হয়। অল্প অল্প করে নিয়ে আসে, আবার বাকিও কিছু আছে সবজি ফ্রিজে, সেজন্য বেশি কিছু আনতে না করছি। তো সন্ধ্যা হয়ে গেছে, তাই যে বেশি করে কাঁচামরিচ দিছি দেখেন, সাথে লবণ আর এই যে অল্প একটু চিনি দিলাম। তো ওই সময় যে আমগুলো কাটছিলাম, তো পরে আর খাওয়া হয় নাই, ফ্রিজে রাখছিলাম এগুলো। আর অল্প আছে, অল্প না অনেক বেশি আছে। আর এখান থেকে আমি তিন ভাগের এক ভাগ নিছি, আর দুই ভাগ রয়ে গেছে। সানির আব্বুরে রাত্রেবেলা এরকম মরিচ দিয়া মাখায় ভর্তা বানায় দিব। দুপুরবেলা তো দেরিতে আসছে, ভাত খাওয়ার পরে দেখা গেছে এগুলো আর খাই নাই, রুম থেকে ওইটা তাড়াতাড়ি বাজারে চলে গেছে। আর এখন আমি যেগুলো মাখাইলাম, তো এটা যে কি মজার একটা ভর্তা আমের, পাকা আমের। দেখা গেছে বিশেষ করে পাকা আমের ভর্তাটা আমার কাছে বেশি ভালো লাগে কাঁচা থেকে। কাঁচাগুলো তো দেখা গেছে টকের জন্য খাওয়া যায় না। আর সাথে একটু চিনিও মিক্সড করছি। বিসমিল্লাহ। আসলে এই আমগুলো এমনিতেই মিষ্টি, ছোট ছোট আম ছিল, তারপরেও প্রচুর মিষ্টি। লেবু পাতা যেতে পারলে একটু বেশি ভালো হইতো, বানরের জন্য যাইতে পারতেছি না, প্রচুর বানর ওই সাইড দিয়ে অনেক বানর, তো এই জন্য গেলাম না। মরিচ দিছি বেশি করে, দুইটা মরিচ দিলাম।
একা একা খাইতে ভালো লাগে না, এই ভর্তা দেখা গেছে কয়েকজন মিলে খাইলে অনেক বেশি মজা হয়। সানি জামি তো কেউ বাসায় নেই। আমার ছোটো ছেলে এই ভর্তাগুলো খুব পছন্দ করতো, মানে ওর সাথে, ও তো সবসময় বাসায় থাকে, ওর সাথে নিয়ে সবসময় এগুলো খাইতাম, তো ওরে আমি বেশি মিস করি। যাই হোক, কি আর করা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।